নজর রাখবো পরবর্তী খবরে। মধ্যপ্রদেশের ভোপালের পর এবার মালদায় কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে কিছু শিশু এবং তরুণ। মালদায় ৮ জনের সন্ধান মিলল যারা দৃষ্টি হারাতে বসেছে। সোশ্যাল media দেখে কার্বাইড গান তৈরি করে এবং সেই কার্বাইড গান ফাটাতেই ঘটে বিস্ফোরণ। মধ্যপ্রদেশে এরকম ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশের ভোপালে, আর এবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি মালদাতে। কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু এবং তরুণ। মালদার ঘটনা, মালদায় ৮ জনের সন্ধান মিলেছে যারা দৃষ্টি হারাতে বসেছে। সোশ্যাল media দেখে কার্বাইড গান তৈরি করা হয় এবং তা বিস্ফোরণেই দৃষ্টি হারাতে বসেছেন বেশ কিছু শিশু এবং যুবক মালদাতে। মালদায় ৮ জনের সন্ধান মিলেছে যারা দৃষ্টি ইতিমধ্যেই হারাতে বসেছেন। সোশ্যাল media দেখে কার্বাইড গান তৈরি করে ফাটাতে বিস্ফোরণ। মধ্যপ্রদেশের ভোপালে ঠিক এরকমই ঘটনা ঘটেছিল, সেখানেও কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টি হারিয়েছিলেন বেশ কয়েকজন। সেই একই ঘটনা এবার মালদাতে। মালদায় ইতিমধ্যেই ৮ জনের হদিশ মিলেছে যারা দৃষ্টি হারাতে বসেছেন কার্বাইড গান বিস্ফোরণে। সোশ্যাল media দেখে কার্বাইড গান তৈরি করে ফাটানো হয় এবং সেই ফাটানোতেই বিস্ফোরণ এবং বিস্ফোরণের জেরে সেখানে ৮ জন, মালদার ৮ জন তারা কিন্তু দৃষ্টি হারাতে বসেছেন। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ। প্রতিনিধি, পরিতোষ, আমরা দেখেছিলাম যে মধ্যপ্রদেশে একই ঘটনা, যেখানে কার্বাইড গান বিস্ফোরণে কিন্তু দৃষ্টি হারিয়েছিলেন বেশ কয়েকজন, আর সেই একই ঘটনার পুনরাবৃত্তি এবার মালদাতে।
একদমই শুভাঙ্গী, অত্যন্ত চাঞ্চল্যকর গোটা ঘটনা সামনে আসছে এবং এই গোটা ঘটনায় চিকিৎসকদের কপালে ভাঁজ পড়ছে। মালদার যে সমস্ত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে তারা ইতিমধ্যে গোটা ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। একের পর এক ঘটনা সামনে এসছে, তরুণ থেকে কিশোর, নাবালক তারা এই কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে। মালদা জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের ঘটনা সামনে এসছে। ইতিমধ্যে দুইজন চিকিৎসক গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের কাছে চিকিৎসা করাতে এসেছেন। বেশ কিছু এইসব যে কার্বাইড গানে যারা ক্ষতির সম্মুখীন হয়েছে, আহত হয়েছে, যাদের দৃষ্টি হারাতে বসেছে, সেই সমস্ত আহতরা তারা চক্ষু পরীক্ষা করেছেন এবং গোটা বিষয়ে 13 বছরের এক কিশোর আকাশ বিশ্বাস, তার এমন পরিস্থিতি রয়েছে। তার বাড়ি হচ্ছে গাজলের একটা প্রত্যন্ত এলাকায়, তার চোখে আঘাত লেগেছে এবং ওই কিশোর যেটা জানাচ্ছে, সোশ্যাল media তে এই কার্বাইড গান তারা দেখতে পেয়েছিলেন এবং সেটা ফাটাতে গিয়ে এই ধরনের একটা বিপত্তি ঘটেছে। অন্যদিকে হবিবপুরের এই একইভাবে বছর কুড়ির এক তরুণ যার নাম কিশোর বিশ্বাস, তারও একই অবস্থা, এইভাবে তারও চোখের মধ্যে আঘাত লেগেছে। এই গোটা বিষয়ে মালদা শহরের যে দুইজন চিকিৎসক, যারা চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক অমিতেশ অমিতেন্দু সাহা এবং আরেকজন চিকিৎসক, তারা তাদের কাছে এই সমস্ত রোগীরা এসছেন এবং তারা চক্ষু দেখছেন। গোটা বিষয়টি নিয়ে তারা উদ্বেগও প্রকাশ করছেন। ক্যালসিয়াম কার্বনেট আর জলের বিক্রিয়ার ফলে যে ধরনের গ্যাস তৈরি হয়েছে, আর সেই গ্যাসে যে বিস্ফোরণ আর এর জেরেই চোখের ক্ষতি, এমনটাই বলছে চিকিৎসকরা। গোটা পরিস্থিতিতে কতটা আরো ভয়াবহ হতে পারে, কি হতে পারে পরবর্তীতে, আরো পরীক্ষার পর চক্ষু কি আদৌ সঠিক হবে কি হবে না, সে গোটা বিষয় চিকিৎসকরা খতিয়ে দেখছে, এমনটাই জানাচ্ছে শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ পরিতোষ। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি পরিতোষ সরকার। মধ্যপ্রদেশের ভোপাল এবং মধ্যপ্রদেশের ভোপালের পর এবার মালদার ঘটনা, সেখানেও কিন্তু একইভাবেই কার্বাইড গান বিস্ফোরণের দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু এবং তরুণ। ইতিমধ্যেই মালদায় ৮ জনের সন্ধান মিলেছে যারা দৃষ্টি হারাতে বসেছেন সোশ্যাল media র দ্বারা, এবং সোশ্যাল media র দ্বারাই কিন্তু কার্বাইড গান তৈরি করার পদ্ধতি দেখেন তারা এবং তারপরে বিস্ফোরণ, এবং সেই বিস্ফোরণে এবার দৃষ্টি হারাতে বসেছেন মালদায় বেশ কয়েকজন।